সো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যে আমরা পিকনিক করেছিলাম, সেই পিকনিকের যে মেনু ছিল, তো সেইগুলোই তোমাদের সামনে আজকে শেয়ার করব। তো দেখো, এই রাকেশ বিরিয়ানি লেয়ারিং করছে। তো বিরিয়ানিতে কী কী দিচ্ছে দেখো। প্রথমে পেঁয়াজ ব্রেস্তা, তারপরে রাইস, এগুলো সব চলে গেছে। এবার আলু দিল। আলু দেওয়ার পরে, আলু সব যাওয়ার পরে এবার দেবে উপরে বাটার। তারপরে এই যে চিকেন চাপের যে গ্রেভি, সে গ্রেভি দিয়ে দিচ্ছে একটু। খুব সুন্দর রান্না করে ও, আগে রেস্টুরেন্টে ও কাজ করতো, তো খুব ভালো রান্না করে। এই যে উপরে আর একটু রাইস দিয়ে দিল। এবার রাইসগুলো সব পরিষ্কার উপরে দিয়ে এবার এই যে বাটার চলে গেল। বাটারের পরে কী কী আসছে তোমরা দেখো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো পিকনিকে আমরা খুব এনজয় করেছি, খুব খুব এনজয় করেছি। তো তোমরা এই দেখো, এবার এটা সেই জাফরান, তারপরে আরও অনেক কিছু দুধ টুধ দিয়ে যেই ইয়েটা থাকে না, এটা জুস বানায়, সেই জুসটাও দিয়ে দিল। এবার ঢেকে হয়তো ও পেঁয়াজ বেরেস্তা যাবে, পেঁয়াজ বেরেস্তা যাওয়ার পরে ঢেকে দেবে, তারপরে দমে যাবে। তো দম কীভাবে দেয় ভিডিওর সাথে থাকো, তাহলে বুঝতে পারবে যে কীভাবে বিরিয়ানির দম দেওয়া হয়। বিরিয়ানির দম দেওয়ার জন্যে আগে একটা বড় গাবলা, গাবলার মধ্যে জল দিয়ে এবার এই হাঁড়িটা মানে গাবলাটা বসিয়ে দেবে। তো এই চিকেন চাপটা সরিয়ে রাখছে। এবার চিকেন চাপ আমাদের তো কমপ্লিট। তো এখন বিরিয়ানি দমে যাবে। এই যে চলে আসলো বড় ডেচকিটা। এবার এই ডেচকির উপরে এই গামলাটা বসে গেল, বিরিয়ানির দমে দিয়ে দিল। আর এই যে কাজের ফাঁকে সব কিছু পরিষ্কার করে রাখছে, কড়াই টড়াই, কেননা ওরই তো করতে হবে, যেহেতু ওর বাড়িতেই পিকনিক হচ্ছে, তো ওর একটু দায়িত্ব বেশি। তারপরে এই যে স্যালাডের জন্য পেঁয়াজ টিয়াজ এগুলো কাটছে। তারপরে পেঁয়াজ টিয়াজ কাটার পরে চলে আসলো। এই যে এখানে আবার চিকেন চাপের যে আয়োজন সেগুলো হচ্ছে। এই যে এর নাম হচ্ছে বৃষ্টি, যে রান্না করছে, খুব সুন্দর রান্না করে ও। তো চিকেন চাপের যে প্রস্তুতি সেটাই এখন হচ্ছে। তারপরে একটু নাচা গানা করছিলাম। তো এই দেখো, আমি আছি, অমিতাভও আছে, সৈকত আছে, সুজয় আছে, বিচারণ আছে, এরা সবাই ছিল। এই যে নাচ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে। দেখো নাচটা, শান্তু ভাই আছে, আর এই যে বৃষ্টি, এরা সবাই আছে। তারপরে বিরিয়ানি প্লেটে দেওয়ার পালা। এই যে দেখো, এখন সেই ঐতিহাসিক মুহূর্ত, এই যে হাঁড়ি খুলে গেল। এবার বিরিয়ানি কেটে দেখাবো তোমাদের কেমন হয়েছে।
তো তখন এত সুন্দর মানে অ্যারোমা বা গন্ধটা বেরোচ্ছিলো কি বলবো। ঠিক আছে, হাঁড়ির সাথে খোলার সাথে সাথে এই যে চিকেন চলে আসলো এক টুকরো, আবার এক টুকরো বড় আলু আর এই যে রাইস। তো রাইসটা বেশি।